আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আসলে কয়েকদিনের প্রচন্ড মানে বৃষ্টিতে মানে পেঁপে গাছে তো মনে করেন মারাত্মক লেভেলে ক্ষতি হয়েছে, একেবারে প্রায় গাছই পেঁপে গাছ নষ্ট হয়ে গেছে। কিছু আসলে করার নাই। তো কয়েকদিন ধরে আসতে পারি না এখানে, যে কি অবস্থা, কয়েকটা পেঁপে গাছ ছিল আমার। তো পেঁপে গাছগুলো বেশিরভাগ মাশাআল্লাহ সুন্দর সুন্দর পেঁপে হয়েছে। আসলে পেঁপে ফলগুলা দেখতে আসলে খুবই সুন্দর দেখা যাচ্ছে, ঠিক আছে। আসলে বৃষ্টির জন্য একটু ক্ষতি হয়েছে আর কি, তারপর কিছু করার নাই, আসলে আল্লাহ দিছে, এটা সাময়িকভাবে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে আবার। কিন্তু প্রচন্ড বৃষ্টির কারণে অনেকের মূলত কি পেঁপে গাছগুলো নিয়ে আসলে বেশি পেঁপে গাছের এক নম্বর শত্রু হয়েছে মূলত পানি। এই পেঁপে গাছে পানি পাইলে পেঁপে গাছ নষ্ট হয়ে যায়। তো যাই হোক, কিছু করার নাই, আল্লাহ দিছে, আল্লাহ আবার অনেকগুলো সবজি ছিল মোটামুটি সবই আসলে বেনিশের পথে আর কি। কারণ পানি পেলে যে কোনো একটা জীবন্ত গাছ আসলে বাঁচে না আর কি। তো কিছু তরকারি আছে, এখান থেকে তরকারি ছেড়বো ইনশাল্লাহ, সবাই বন্ধুরা দেখতে থাকেন। পটল গাছ আছে, আসলে অল্প একটু জায়গার ভিতরে মোটামুটি অনেক কিছু চেষ্টা করছি। বেগুন আছে মাশাল্লাহ, নিজের জিনিস কোনো ফরমালিন মুক্ত। আর আমরা আসলে মূলত কি বাজার থেকে যে জিনিসগুলো খাই একেবারে প্রচুর পরিমাণ ফরমালিন, আসলে ফরমালিনের জন্য কোনো কিছু খাওয়াই আসলে মুশকিল। একদম ফ্রেশ পিওর, মানে এই বেগুনের ভিতর কোনো ঝামেলা নাই, একদম এক কথায় পিওর। এই বেগুনগুলো কয়েকদিন আসতে পারি না, মোটামুটি মাশাল্লাহ ভালো বড় হয়ে গেছে আর কি। দুপুরবেলা আসলে ব্যস্ততা, কর্মজীবনের ব্যস্ততার কারণে সবকিছু মেনটেন করতে হয় আর কি। তো এত পরিমাণ বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে এখানে এই দেখেন কয়েকদিনের ভিতর বেগুনগুলো আসলে অনেক বড় বড় হয়ে গেছে, মানে অনেক আবার পচে গেছে, কি কারণে যে আসতে পারি না, বড় হয়ে গেলে পানির কারণে। বন্ধুরা দেখতে থাকেন, একেবারে ফরমালিন মুক্ত পিওর, এক কথায় অর্গানিক। তারপরে আসলে কি পেঁপে গাছগুলো একটু মারাত্মক লেভেলে আমার ক্ষতি হয়ে গেছে, হয়তো অনেকগুলো গাছ বাঁচবে আবার কিছু বাঁচবে না, এই শেষের পথে আর কি। এই পাশে একটা গাছ আবার পড়ে গেছে দেখেন, এই যে একটা গাছ একেবারে পড়ে গেছে, কারণ পানির কারণে। মূলত পানির পেঁপে গাছের এক নম্বর শত্রু হয়েছে মূলত এই পানি। পানি পাইলে পেঁপে গাছ মূলত নষ্ট হয়ে যায়। আসলে কিছু করার নাই। এই গাছগুলো আবার কিছু ভালো আছে, আবার কয়েকদিন এখানে আসতে পারিনি, কিছু ভেন্ডিও মাশাআল্লাহ বড় হয়ে গেছে। এই দেখেন ভেন্ডি একেবারে বড় হয়ে শক্ত শক্ত হয়ে গেছে, সেটার মতো নাই গা। এই যে দেখেন কি অবস্থা, একেবারে বড় হয়ে গেছে। এই যে ভেন্ডি গাছগুলো আসলে ছোট্টখাটো একটু সবজি ক্ষেত, যেহেতু নিজেদের খাইতে হয় সেই কারণে মূলত এটা করা আর কি। তো যাই হোক বন্ধুরা, সবাই অবশ্যই আল্লাহর কাছে দোয়া করতে হবে যেন এই বিপদ আপদ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।